আমি Nilufar Yasmin Nancy, Friend Entertainment B D থেকে আমরা চলে যাচ্ছি ভাইয়ার কাছে ধাঁধা পর্বে। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম, খন্দকার আমান। জি।
আমান ভাই, আপনার ধাঁধা, রক্ত মাংস নাই, ঠিক আছে?
রক্ত মাংস নাই।
না, তারপর তবুও কেউ এটিকে বেশি সময় অবধি ধরে রাখতে পারে না। একটি পালকের মতো হালকা।
রক্ত মাংস নাই।
না।
আহ,